কোন রকমের নোটিশ ছাড়া কিভাবে বন্ধ করে দেয় আমি জানতে চাই। আমাদের পদত্যাগ। We want passport. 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 We want passport.
আমাদের
अच्छा, ठीक है।
চলুন আজকে দেখাই Bangladesh এ কি চলছে। Bangladesh এর লোকেরা এত ভারত বিরোধী মতবাদ দেয়, ভারতকে সহ্য করতে পারে না, অথচ ভারতে আসার জন্য কেন লাফাচ্ছে, চলুন দেখা যাক।
পর্যন্ত ফোন কল পর্যন্ত আসছে, আজকেও মেসেজ আসছে, কিন্তু তাদের অফিস ওরা ক্লোজ করে চলে গেছে। ওদেরকে নাকি কোন র বাহিনী বলছে এখান থেকে চলে যাও, তোমাদেরকে মারধর করবে।
উইদাউট উইদাউট এনি নোটিশ চলে গেছে।
আমাদের পাসপোর্ট তো ইস্যু আছে, ওরা আমাদেরকে কি বানাচ্ছে? আমরা বাঙালিরা কি উগ্র? ওদের কোন র বাহিনী কি ওদেরকে বলছে যে আমরা নাকি মারধর করবো পাসপোর্টের জন্য? আসলে কি আমরা বাঙালির এরকম? ওরা ওদের কর্মসংস্থানে আসছে, ওরা কাজ করতে আসছে। আমরা আমাদের যৌক্তিক দাবি একটাই, আমাদের পাসপোর্ট চাই, আমাদের ভিসা লাগবে না।
আরে তোমাদের দেশের আন্দোলন তো আমরা দেখেছি, আন্দোলন কিভাবে করেছো, কিভাবে প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা করেছে। তোমরা কিসের বাঙালি, কি ধরনের বাঙালি তোমরা, আমরা জানি না বুঝি।
আমাদেরকে যদি তাদের মনে হয় যে
अच्छा, ठीक है।
সব কিছুতে ভারতের ওপর নির্ভরশীল, চিকিৎসা থেকে শুরু করে খাবার দাবার থেকে অর্থনীতি থেকে সব কিছু ভারতের ওপর নির্ভরশীল। এমনকি 1971 সালের যে স্বাধীনতা, তাও ভারতই হাত ধরে আসছে, ভারতীয় সেনাবাহিনীর হাত ধরে। তো তবুও তোমাদের এত ঘমন্ড কিসের, ভারতে এসো না তোমরা। আর এসব আন্দোলন, হাস্যকর আন্দোলন, ভারতে আসার জন্য তোমরা লাফাচ্ছ, এটা বোঝাই যাচ্ছে। আর পাসপোর্ট, ভিসা এগুলো তোমাদের কিচ্ছু আর দেওয়া হবে না। একদম ঠিক পদক্ষেপ নিয়েছে ভারত সরকার বা ভারত সরকারের মন্ত্রক।